হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালোবাসা দিবসে আসছে এক ঝাঁক নতুন নাটক, আর সেগুলো অলরেডি রিলিজ হতে শুরু করেছে, কিন্তু এখনও শেষ হয়নি। সেরকমই একটি নতুন নাটকের আপডেট আজ নিয়ে এলাম। নাটকটির নাম তোমারে যদি তোমারে না পাই। নাটকটি পরিচালনা করেছেন সেতু আরিফ এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা Khairul Bashar এবং জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি। তাদের জুটিবদ্ধ হয়ে এর আগে আমরা দেখেছি I don't care, যে নাটকটি অনেক ভালো লেগেছে দুজনের কেমিস্ট্রি। এরপর আমরা তাদের দুজনের একসাথে নাটক দেখেছি সত্য মিথ্যার প্রেম, যেটি আজকে ইউটিউবে রিলিজ হয়ে গিয়েছে। নাটকটি অনেক সুন্দর হয়েছে। নাটকটিতে দুজনের খুনসুটি, দুজনের ভালোবাসার মধ্যে একটু ক্রেজিনেস, ভালোই লেগেছে। ভালোবাসা দিবসের জন্য আসলে পারফেক্ট একটা নাটক ছিল আজকে সত্য মিথ্যার প্রেম। ভালোবাসা জয় করার জন্য সব কিছুই করা যায়, সেরকমই একটা ব্যাপার ছিল আজকে নাটকটাতে। এরপর আমরা দেখতে পাবো এই তো যদি তোমারে না পাই, এই নাটকটি রিলিজ হবে 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বেলা 2টায় ভার্সেটাইল মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে আপনারা এই নাটকটি দেখতে পাবেন। আজ তাদের একটি নাটক মুক্তি পেলে এবং বৃহস্পতিবার তাদের আরেকটি নাটক আপনারা দেখতে পাবেন। আপনাদের এই Khairul Bashar এবং মাহির জুটিটা কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আর ভালোবাসা দিবসে কোন নাটকটা বেশি ভালো লেগেছে এবং কোন নাটকটি জন্য বেশি অপেক্ষা করে আছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আপনাদের আলাদাভাবে মাহিকে বা Khairul Basharকে ভালো লাগে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।